শীত আসলেই গর্ভবতী বোনেদের চিন্তা শুরু হয়ে যায়, কারণ শীতের সময় নিজেকে সুস্থ রাখা এবং পেটের বাচ্চাকে সুস্থ রাখা অনেকটাই জটিল কাজ হয়ে যায়। শীতের সময় ইমিউন সিস্টেম বেশ খারাপ হয়ে যায়, আর যার জন্য শীতের নানাবিধ রোগ আমাদেরকে আক্রমণ করতে থাকে। সাধারণ অবস্থায় এই রোগগুলো মোকাবেলা আমরা করতে পারলেও গর্ভাবস্থায় যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমে যায়, যার কারণে গর্ভবতী মায়েদের জন্য এটি ক্ষতির কারণ হতে পারে। গর্ভাবস্থায় শীতের বিভিন্ন রোগ যেমন সর্দি, কাশি, জ্বর, কফ, গলা ব্যথা, শ্বাসকষ্ট, অ্যাজমা, এই সমস্ত রোগ থেকে গর্ভবতী মহিলা কিভাবে মুক্তি পেতে পারবেন, এই সমস্ত রোগগুলো হলে কি কি চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করতে পারবেন, হাঁচি কাশি দিলে কোনো সমস্যা হবে কি না, হাঁচি কাশি দিলে মিসক্যারেজ হয় কি না, কীভাবে হাঁচি কাশি দিলে পেটের বাচ্চার কোনো ক্ষতি হবে না, সকল তথ্য এই ভিডিওটির মাধ্যমেই পেয়ে যাবেন। তাই যারা আজকের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। স্বাভাবিক অবস্থায় একজন মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন থাকে, গর্ভাবস্থায় তার চেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এটি অবশ্য মায়ের সুরক্ষার জন্যই অনেকটা হয়ে থাকে। মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি খুব বেশি স্ট্রং থাকে তবে সে রোগ প্রতিরোধ ক্ষমতা পেটের বাচ্চাকে একটি অ্যান্টিবডি মনে করে নষ্ট করে দিতে পারে, যার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা স্লো হয়ে যায়, যার কারণেই আপনি বিভিন্ন ধরনের শারীরিক অসুখগুলোতে বারবার পড়তে থাকেন। আর সমস্যা হচ্ছে অনেক ধরনের শারীরিক সমস্যা আপনার হলেও আপনি কিন্তু চাইলে যে কোনো ধরনের মেডিসিন গ্রহণ করতে পারেন না, আর এর জন্য আপনি সহজে সুস্থ হতে পারেন না। তাই অবশ্যই আপনাকে আগে থেকেই সতর্ক হতে হবে। শীতের রোগগুলো থেকে বাঁচার জন্য কি কি কাজ করা যেতে পারে চলুন জানি। শীতের সময় অবশ্যই আপনার জন্য প্রয়োজনীয় যে সমস্ত ঠান্ডার পোশাক আছে সেগুলো পরিধান করার চেষ্টা করবেন। ঠান্ডার পোশাকগুলো আপনার জন্য কমফোর্টেবল কিনা এবং তার মধ্যে অতিরিক্ত ধুলোবালি আছে কিনা খেয়াল করবেন। উলেন পোশাকের মধ্যে প্রচুর ধুলাবালি ঢুকে যায়, যা কিন্তু আপনার শ্বাসকষ্ট বা অ্যাজমার প্রকোপকে বাড়াতে পারে। তাই উলেন কাপড়গুলো ভালোভাবে ধৌত করে রোদে শুকিয়ে ঝালা দিয়ে ব্যবহার করবেন, যেন কোনো সমস্যা না হয়। শীতের সময় অনেকেই স্নানকে অবহেলা করেন। স্নানকে অবহেলা করার ফলে আপনার শরীরে রোগ জীবাণুর পরিমাণ বাড়তে পারে। শীতে স্নান হতে হবে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে এবং প্রয়োজনে হালকা গরম জল ব্যবহার করতে পারেন। শীতের সময় আপনার হাতের মাধ্যমে রোগ জীবাণু শরীরের বিভিন্ন জায়গায় বা নাক মুখ দিয়ে প্রবেশ করতে পারে। এর জন্য বারবার হাত ধৌত করা জরুরি এবং হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে পারেন। এবং পরিবারের কেউ যদি ঠান্ডা, জ্বর, সর্দি, কাশিতে সংক্রমিত হয়ে থাকে তার থেকে অন্তত পক্ষে তিন থেকে ছ ফুট দূরত্ব রাখার চেষ্টা করুন। সবচেয়ে ভালো হয় যদি রুম আলাদা করে ফেলতে পারেন।
নতুবা সে যতটা না বেশি রোগের শিকার হয়েছে, আপনি কিন্তু তার চেয়ে অনেক বেশি রোগের শিকার হবেন। নিয়মিত অবশ্যই হালকা গরম জল পান করবেন। যখন থেকে শীত নামতে শুরু করবে অবশ্যই ফ্লাস্কে জল তৈরি করে রাখবেন এবং প্রত্যেকবার জল পানের সময় আপনার নর্মাল টেম্পারেচার জলের সাথে একটু পরিমাণে গরম জল মিশ্রিত করে এই গরম জল পান করলে ঠান্ডার বিভিন্ন রোগ, গলা ব্যথা, শ্বাসকষ্ট কিংবা হাঁচি কাশির সমস্যাগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেক কম হতে থাকে। যাদের ডায়াবেটিসের সমস্যা নেই তারা সকাল বিকাল এক চা চামচ করে খাঁটি মধু সেবন করার চেষ্টা করুন। মধু সেবন যেমন আপনার শরীরের বিভিন্ন ধরনের ইনফেকশনগুলোকে দূরে রাখে, তেমনি আপনার রেসপিরেটরি সিস্টেমকে ভালো রাখতে সাহায্য করে এবং আপনার কণ্ঠনালীর বিভিন্ন রোগগুলো আপনার থেকে দূরে রাখে, শরীরকে একটু উষ্ণ রাখতে সাহায্য করে। চা পানের অভ্যেস তো অনেকেরই আছে। চা পান যদি করতে হয় তবে অবশ্যই চায়ের মধ্যে আদা এবং লবঙ্গ মিশ্রিত করার চেষ্টা করুন। র চা পান করলে ভালো হয়, এতে করে আপনার শ্বাসনালীর বিভিন্ন ধরনের ইনফেকশন ভালো হবে। আর সুস্থ থাকার জন্য নিয়মিত গড়গড়া করুন। জলের মধ্যে অল্প পরিমাণে লবণ মিশ্রিত করে সকালে একবার ও বিকেলে একবার গড়গড়া করলে গলায় কোনো ইনফেকশনের জন্ম হয়ে থাকলে সেই ইনফেকশনটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। এগুলো আপনি প্রিকশন হিসেবে ব্যবহার করতে পারেন, কিন্তু যদি রোগ হয়ে যায় সেক্ষেত্রে কী করবেন? মনে রাখবেন, ঠান্ডার কোনো রোগ তিন থেকে সাত দিনের বেশি থাকা ভালো নয়, বিশেষ করে সেটি যদি জ্বর, কাশি, কফ হয়ে থাকে। তিন দিনের মধ্যে ভালো হয়ে যাওয়ার কথা বা পরিমাণ কমে আসার কথা, কিন্তু তিন দিনের মধ্যেও যদি আপনার ঠান্ডা, জ্বর, কাশি, কফ, গলা ব্যথা, শ্বাসকষ্টের সমস্যা ভালো না হয়, দ্রুত ডক্টরকে দেখানো জরুরি। আর যদি কাশি কফের সাথে কোনো কালার দেখতে পান, অর্থাৎ এটি যদি হলুদ কিংবা সবুজ বর্ণের হয়ে থাকে কিংবা কালো বর্ণের হয়ে থাকে, কাশি বা কফের সাথে রক্ত আসতে থাকে, শ্বাস নিতে আপনার প্রচুর কষ্ট হতে থাকে, শরীর নীল বর্ণের হয়ে যেতে থাকে, এগুলোকে মারাত্মক চিহ্ন হিসেবে মনে করা হয়। এই সমস্ত ক্ষেত্রে কোনো প্রকারের অপেক্ষা না করে দ্রুত ডক্টরের কাছে যাওয়া জরুরি। অনেকেই মনে করে থাকেন ঠান্ডা, জ্বর, কাশি, কফ এই সমস্ত সমস্যাগুলো হলে আপনি খুব দ্রুত কোনো মেডিসিন গ্রহণ করে সুস্থ হয়ে যাবেন, কিন্তু গর্ভাবস্থায় আপনি কোনো প্রকারের মেডিসিন ডক্টরের পরামর্শ ছাড়া গ্রহণ করতে পারবেন না, কারণ জ্বর, কফ, কাশির মেডিসিনগুলো গর্ভাবস্থায় আপনার জন্য নিরাপদ নাও হতে পারে এবং আপনার বাচ্চার জন্য তো মোটেও নিরাপদ নয়। ডক্টর আপনার শরীর বুঝে আপনার জন্য নিরাপদ মেডিসিনগুলোই আপনাকে দেবেন, তাই অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া কিংবা ডক্টরের সাথে ফোনে কনসাল্ট করা আবশ্যক। আপনি প্রাকৃতিক রেমেডিগুলো ব্যবহার করতে পারেন, যেমন চা খেতে পারেন, গড়গড়া করতে পারেন, মধু ব্যবহার করতে পারেন। এগুলো যদি নাকের মধ্যে খুব বেশি সর্দির সমস্যা হয়ে থাকে তবে আপনি গরম জলের মধ্যে হালকা পরিমাণে লবণ দিয়ে এবং এতে সামান্য পরিমাণে মেন্থল দিয়ে অথবা শুধুমাত্র গরম লবণ জল দিয়ে আপনি নাকে ভাপ নিতে পারেন। ভাপ নেওয়ার সময় আপনার মাথার উপরে একটা টাওয়াল দিয়ে দেবেন এবং যতটা সম্ভব ভাপ মুখ হাঁ করে অথবা নাক দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এতে বন্ধ নাক খুলতে সাহায্য হবে এবং যদি মাথা ব্যথার সমস্যা হয় তা ভালো হয়ে যাবে। হালকা গরম জল পান করতে পারলে এটি গলা ব্যথার সমস্যা দূর করবে এবং কুলকুচো করতে পারলেও টনসিল ফুলে গেলে সেটি দূর করতে সাহায্য করবে এই জিনিস।
আপনার এই সমস্যাগুলো হয়ে থাকলে কিন্তু হাঁচি কাশি দেওয়ার সময় আপনাকে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যাদের পূর্ণ মাসের গর্ভাবস্থা চলছে তাদের হাঁচি কাশি দেওয়ার সময় সতর্ক না হলে ক্ষতি হয়ে যেতে পারে। যদি আপনার হাঁচি কিংবা কাশি আসে সেক্ষেত্রে অবশ্যই বসে হাঁচি কাশি দেওয়ার চেষ্টা করুন এবং পেটের ওপরে সাপোর্ট দিন অথবা একটু হাত দিয়ে পেট ধরে রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, গর্ভাবস্থায় খুব বেশি হাঁচি কাশি দেওয়া গর্ভের বাচ্চা ও আপনার জন্য নিরাপদ না, তাই অবশ্যই সতর্কতার সাথে এই কাজগুলো করবেন। হাঁচি কাশি দিলেই মিসক্যারেজ হয়ে যায় ব্যাপারটি কিন্তু তেমন নয়, তবে যে কোনো রোগ যদি আপনার মাত্রার বাইরে চলে যায়, আপনি যদি খুব বেশি কাশতে থাকেন, খুব বেশি হাঁচি দিতে থাকেন, এতে করে পেটে একটি বাড়তি চাপ পড়ে যা গর্ভবতী মহিলারা নিজেরাই বুঝতে পারেন। তাই অবশ্যই এ সময় এই সতর্কতাগুলো অবলম্বন করা জরুরি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে প্রচুর মাত্রায় সকলের সাথে শেয়ার করে দিন, যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.